বিসমিল্লাহ রহমান রাহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আজকে আমরা আলোচনা করব what is production and productivity, what is work study, what is method study, what is motion study, what is work measurement এবং প্রোডাকশান এবং প্রোডাক্টিভিটি কী তা, এবং একটি লাইনের কিছু ডাটা দেওয়া আছে, তার মধ্যে কোন লাইনের প্রোডাক্টিভিটি সবচেয়ে বেশি সেটা আমরা অঙ্কের মাধ্যমে সলিউশন করব। একজন আই অফিসারকে অথবা ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারকে অবশ্যই ফ্যাক্টরি I tools এবং অ্যাক্টিভিটিস সম্বন্ধে জানতে হবে, যা আই কোচিংয়ের মাধ্যমে আমরা সবাইকে এই সার্ভিসটি দিয়ে থাকি। সবাই এটি বেশি বেশি করে শেয়ার করবেন, দেখবেন, আশা করি উপকৃত হবেন। প্রথমে আমরা আজকে আলোচনা করব what is work study. Work study is the systematical systematic examination of method of carrying activities so as to improve the effective use of resources and to set up standard and performance for the activities being carrying out. অর্থাৎ ওয়ার্ক স্টাডি একটা সিস্টেমেটিক পরীক্ষা, যার মধ্যে বিভিন্ন মেথড ইউজ করে, বিভিন্ন রিসোর্স ইউজ করে একটি বেটার পারফরমেন্স বের করা হয়। Method study is the systematical recording and critical examination. Method study হচ্ছে সাধারণত রেকর্ডিং থাকতে হবে এবং একটা ক্রিটিক্যাল এক্সামিনেশন মাধ্যমে ways of doing thing in order to make improvement এবং একটা ওয়ে বের করে একটা বেটার সিস্টেম চালু করা হয়। Motion study motion study is a part of method study and oldest branches of work study. Method study motion study সাধারণত মেথড স্টাডির একটা পার্ট এবং oldest branches of work study. Every work consist of some motion. প্রত্যেকটা ওয়ার্কই সাধারণত কিছু মোশন থেকে তৈরি হয়। This motions are productively used and work place organize a better method of performing a job. এবং সেই মোশনকে কাজে লেগে একটি better method of performing job উপহার দেওয়া হয়, সেটাই মোশন স্টাডি কাজ। আর আজকে আমরা what is production and productivity সম্বন্ধে আলোচনা করব। প্রোডাকশন হচ্ছে is a refers to activities that convert resource into product or service. R productivity is the ratio between production and productivity is called productivity. Line number B productivity সমান আউটপুট ভাগ ইনপুট। আমরা যেহেতু ফর্মুলা জানি, আউটপুট একশো এক ষোলোশো পিসেস, একাত্তর জন ম্যান পাওয়ার ইউজ করেছেন, পার ম্যান বের হয়েছে বাইশ point five three pieces per man. Line ইর ক্ষেত্রে বের হয়েছে nineteen point five one pieces per man. So আমরা কম্পারেটিভলি চিন্তা করলে line B is more productive, কারণ যেহেতু পার হেড প্রোডাকশন পড়েছে বাইশ পয়েন্ট ফাইভ থ্রি, এটাই প্রোডাক্টিভিটির মূলত রেশিও। অর্থাৎ the ratio between productivity the ratio between between output and input is called productivity. তো আজকে এই ক্লাসের মাধ্যমে আমরা প্রোডাকশান কী, প্রোডাক্টিভিটি কী শিখলাম, ওয়ার্ক স্টাডি শিখলাম, মেথড স্টাডি শিখলাম, ওয়ার্ক মেজারমেন্ট শিখলাম, মোশন স্টাডি শিখলাম। পরবর্তী ক্লাসে আমরা আরও গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব এবং এটি খুবই খুবই গুরুত্বপূর্ণ ইন্ডাস্ট্রি।
ইঞ্জিনিয়ারদের জন্য এবং I coaching সেই সার্ভিসটি দিয়ে থাকে। সো এখানে সবাই এই ক্লাসটি বেশি বেশি করে দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পরবর্তী ক্লাসের জন্য সবাই অপেক্ষা থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, thank you.